হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, আমার শাশুড়ি মার মোবাইলটা তো এখনও পাওয়া যায়নি। মনটা ভীষণ খারাপ, কিচ্ছু ভালো লাগছে না। মাথার মধ্যে খালি ঘুরছে যে চোরটাকে যদি ধরতে পারতাম না একবার, একেবারে দুটো চড় থাপ্পড় মেরে মোবাইলটা নিয়ে নিতাম। যেহেতু আমি নিজের চোখে দেখেছি চোরটাকে, সেই জন্য কিছুতেই মানতে পারছি না। জানো তো বন্ধুরা, খালি আফসোস হচ্ছে, এত আফসোস হচ্ছে না সে আর বলার মতো না। কিচ্ছু ভাল লাগছে না, সারা দিন ওই চোরের কথা মাথার মধ্যে ঘুরছে যে হাতের কাছে পেয়েও আমি ছেড়ে দিলাম। আর পাশের বাড়ির ভিডিও করে রাখলাম আমি, পাশের বাড়ি যে দুটো মহিলা চুরি করতে এসেছিলো, আমি কতক্ষণ ধরে ভিডিও করে রাখলাম। আর আমার ঘরে চুরি হয়ে গেল, আমি সেটা ভিডিও করতে পারতাম একটু। আমি খালি সারাক্ষণ আফসোস হচ্ছে যে আমি যদি একটু ভিডিও করতে পারতাম ভালো হতো, থানায় গিয়ে দেখালে যদি ফোনটা উদ্ধার হতো। তো যাই হোক বন্ধুরা, ওই যে বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, সেই হয়েছে আমার অবস্থা। তো চলো বন্ধুরা, আজকে কি রান্নাবান্না করি। তো দেখো, প্রথমে করলাম হচ্ছে থোর পেঁপে, কুচি কুচি করে থোর কেটে পেঁপে কেটে সেটা রান্না করলাম। তারপরে করলাম হচ্ছে এই যে উচ্ছে কুমড়ো ভাজা, পিন্টুদার খুব ফেভারিট একটা খাবার উচ্ছে কুমড়ো ভাজা। আর আগের দিনে ইলিশ মাছ ছিল ফ্রিজে, এই যে দেখো বের করে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এই যে ইলিশ মাছ ভাজছি। তো আজকে হচ্ছে ইলিশ মাছের রেসিপি হবে দুখানা। তো ইলিশ মাছ ভাজা হবে আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ হবে। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা আমি আলাদা করে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেটাই আর কি। তো চলো বন্ধুরা, দেখো পেটে ডিম ভরা ইলিশ মাছ। তো এই ইলিশ মাছগুলো কাঁচা লঙ্কা আর এই ইলিশ মাছের তেল দিয়ে না ভাত খেতে দারুণ লাগে, দারুণ ফাটাফাটি। তো আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে, ভীষণ। তো যাই হোক, 3 পিস মাছ রান্না করেছি সর্ষে বাটা দিয়ে, আর 2 পিস মাছ ছিল এটা হচ্ছে ভাজা করেছি। তো এটাই আমরা তিনজনে ভাগযোগ করে খাবো। আর তো সর্ষে বাটা দিয়ে এই যে হচ্ছে ইলিশ মাছ, এই যে তো এই দিয়ে আর কি খাওয়া হবে। আর জানো তো বন্ধুরা, থোর পেঁপেটা রান্না করলাম হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে নুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে নামানোর আগে ঘি আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। থোর পেঁপেটা রান্না করে খেয়ে দেখো তোমরা, ওটাও খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছিলো। তারপরে গিয়ে স্নান ধান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে এখন চলে এসেছে একদম সন্ধ্যেবেলায়, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর দেখো এখানে বসিয়ে দিয়েছি পায়েস। তো দেখো এই যে নতুন গুড় অবশিষ্ট ছিল কিছুটা ফ্রিজে, তো সেটা দিয়েই করছি হচ্ছে পায়েস। তো আমার 1 বছর হয়ে গেল এখনও গুড় শেষ হয়নি, জানো তো বন্ধুরা। সেই পিন্টুদা নিয়ে এসেছিলো, সেই গুড় চলছে এখনও, সে মানে এখন আবার সেই শীতকাল চলে আসলো। তো যাই হোক, আর একটুখানি আছে, আর একদিন করলে মোটামুটি শেষ হয়ে যাবে। আর এই যে দেখো তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি, আর এই যে দুধ, গোবিন্দভোগ চাল সব দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তো ব্যাস এই করে করছি হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে নতুন গুড় দিয়ে পায়েস। তো আমার বরের না ভাত খাওয়ার পরে একটু মিষ্টি খাওয়ার অভ্যেস, তো মিষ্টি আমি রোজ রোজ কোথায় পাবো বলো? তো সেই জন্য এই যে পায়েস করে রেখে দিচ্ছি, ভাত খাওয়ার পরে আবার একটু একটু করে নিয়ে খাবে বাবু, তো সেই জন্য। তো কি করব এখন, বায়না মিষ্টি খাবে মিষ্টি খাবে, তো সেই জন্য আর কি পায়েস করে রাখলাম। এরকমই করি, এরকম করে করে ফ্রিজে রেখে দিই, ভাত খাওয়ার পরে একটু একটু করে নিয়ে খায়। তো ভাবে যে মিষ্টি খাচ্ছি। এবার রোজ রোজ মিষ্টি খাওয়া ভালো, বয়স হয়েছে তাই না বন্ধুরা, তো বুদ্ধি করে চলতে হয়। তো ঘরের মধ্যেই ছিল আর কি গোবিন্দভোগ চাল, দুধ তো আমার ঘরেই থাকে, আর কাজু কিশমিশও ঘরে থাকে, তো করে দিলাম পায়েস। তো বন্ধুরা বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, আর এই যে দেখো রাতে একটু ভাত করতে হতো, তো পিন্টুদাকে বললাম খিচুড়ি খাবে, তো বললো হ্যাঁ করো। তো দেখো এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এমনি চালের খিচুড়ি বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল পেঁয়াজ টিয়াজ দিয়ে করছি, পেঁয়াজ আদা রসুন তেজপাতা সব কিছু দিয়ে এই যে খিচুড়ি। আমি আর ওইটা তোমাদেরকে দেখালাম না, মশলা কষিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। আর সাইডে দেখো করছি হচ্ছে একটু ম্যাগি। তো সন্ধ্যেবেলায় টিফিন খাবো আমি আর আমার মেয়ে ম্যাগি। আর এই যে দেখো খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে, ম্যাগিটা নিয়ে যাব আর খিচুড়িটা এখন ঢেকে রাখবো, পরে এসে আবার যা করার করব। তো দেখো এই যে ম্যাগিটা ঢেলে নিয়েছি আমার আর মেয়ের জন্য। মেয়েকে বললাম একটু পায়েস খেয়ে নে, খাবে না, ও হচ্ছে ওই সেই পাপানের মতো ভাতের পাতে খাবে, তো এই আর কি। তো দেখো এই যে খিচুড়িটা আমার হয়ে গেছে, তো এখন ঢাকা দিয়ে চলে যাব ঘরে ম্যাগি খেতে। আর এই মুসুর ডাল দিয়ে এমনি চাল দিয়ে খিচুড়িটা না ভীষণ ভালো লাগে, যে চালের ভাত খাই আমরা সেই চালের খিচুড়ি। তো চলো ঢাকা দিয়ে রাখলাম, তারপরে ম্যাগি ট্যাগি খেয়ে চলে আসলাম। একদম এখন বাজে হচ্ছে রাত 10টা 15, পিন্টুদা চলে এসছে, একদম রাতে চলে আসলাম। দেখো তিনটে করবো ডিমের অমলেট, আর এখানে করবো হচ্ছে একটু পাঁপড় ভাজা, আর এই যে খিচুড়ি দেখো। তো চলো খিচুড়িটা দেখো জমে গেছে কি সুন্দর, এই দেখো নাড়িয়ে দেখাচ্ছে, এখনও গরম আছে খিচুড়িটা। তো যাই হোক এই খিচুড়ি দিয়ে আজকে রাতে ভাত খাওয়া হবে। আর হচ্ছে একটু থোর পেঁপের তরকারি রয়েছে, কিন্তু থোর পেঁপের তরকারিটা খাবো না, আর এই ডিমের অমলেট দিয়ে এই খিচুড়ি দিয়েই আর কি খাবো। তো চলো এই যে ডিমের অমলেট ভাজছি, আর হচ্ছে একটু পাঁপড় ভাজবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর পিন্টুদা বাড়িতে এসে গা হাত পা ধুচ্ছে, আর মেয়েকে বললাম চলে আয় খেতে দেবো, তো মেয়ে ঘরে আবার বিছানাপাতি ঝাড়ছে আজকে, তো এই আর কি। তো চলো বন্ধুরা এই দেখো ডিমের অমলেট আমার হয়ে এসছে, আর এই যে পাঁপড় ভাজাও হয়ে গেছে, একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি আমার জন্য, তো এই আর কি। তো চলো খিচুড়িটা বেড়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা বেড়ে নিয়েছি খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট, এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে, একদম খাওয়াটা জমে যাবে তাই না বন্ধুরা বলো? তো যাই হোক বন্ধুরা চলো সারাদিনটা এভাবেই কাটালাম। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব খুব খুব।